Class twelve Pol Science chapter three suggestion সমকালীন বিশ্বের নিরাপত্তা থেকে। নিরাপত্তা বলতে বোঝায় ভীতি বা ভীতি প্রদর্শনের হুমকি থেকে মুক্তি। ভারতের সংসদের ওপর সন্ত্রাসবাদী হামলা হয় তেরোই ডিসেম্বর দু হাজার নয় সালে। পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ নয় নেপাল। ভারত কবে পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটায়? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে। কোন দিনটিকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয়? সাতই এপ্রিল। পাক অধিকৃত কাশ্মীরের আয়তন কত? আটাত্তর হাজার একশো চোদ্দ বর্গ কিমি। ভারত ও চীনের মধ্যবর্তী সীমান্ত রেখাকে বলা হয় ম্যাকমোহন রেখা। বিশ্ব নিরাপত্তার ধারণা উদ্ভূত হয় উনিশশো একানব্বই সালে। করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত রোগের নাম কি? Covid nineteen. Next, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? দশই ডিসেম্বর। এইডস দিবস পালন করা হয় এক ডিসেম্বর। বিশ্ব শরণার্থী দিবস পালিত হয় কুড়ি জুন। ভারত প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। যারা স্বেচ্ছাকৃতভাবে নিজ দেশ ছেড়ে অন্যত্র গমন করে তাদের বলা হয় অভিবাসী। যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয় বা রাজনৈতিক নিপীড়নের কারণে যারা এক দেশ থেকে অন্য দেশে গমন করে তাদের বলা হয় শরণার্থী। শক্তিসাম্য যার উপাদান প্রথাগত নিরাপত্তার। অপ্রথাগত নিরাপত্তার অধীনে বল প্রয়োগ অনুমোদিত হয় আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা। ঐতিহ্যগত নিরাপত্তার অধীনে দেশগুলির মধ্যে জোট গঠনের কারণ হল জাতীয় স্বার্থ। প্রচলিত নিরাপত্তার উপাদান প্রতিরোধ, প্রতিরক্ষা, জোটবদ্ধতা। নেক্সট, জৈবিক অস্ত্র সম্মেলন বায়োলজিক্যাল ওয়েপন্স কনভেনশন স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। রাসায়নিক অস্ত্র সম্মেলন কেমিক্যাল ওয়েপন্স কনভেনশন স্বাক্ষরিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তৃতীয় ধরনের মারণাস্ত্র পরমাণু অস্ত্র। সন্ত্রাসের ঝুঁকি যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় বা করা যায় তা হলো টেরর মিটার বা সন্ত্রাসমাপক যন্ত্র। অসামরিক জনগণের বিরুদ্ধে পরিকল্পিত সংহিতা ড্যাশ নামে পরিচিত সন্ত্রাসবাদ। ভারত ও চীন যুদ্ধ সংগঠিত হয় উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং হলো পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন তারিখে পালিত হয়। নিরাপত্তা সম্পর্কিত রাষ্ট্রের প্রথম দায়িত্ব হল অভ্যন্তরীণ শান্তিরক্ষা। মানবিক নিরাপত্তা সুনির্দিষ্টভাবে খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্যসেবা নিরাপত্তাকে বোঝায়। নেক্সট, ড্যাশ নিরাপত্তাজনিত আস্থা নির্মাণ হলো এমন একটা প্রক্রিয়া যেটা দুটি শত্রুভাবাপন্ন দেশের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি বা ভ্রান্ত ধারণার বশে যুদ্ধ না বাঁধে তা নিশ্চিত করে, প্রথাগত ধারণা অনুসারে। ড্যাশ পরিবেশগত নিরাপত্তার জন্য প্রধান হুমকি বনভূমি ধ্বংস। বিশ্ব উষ্ণায়নের মূল কারণ গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ। বিশ্বের সন্ত্রাসবাদ প্রতিরোধের জন্য ড্যাশ সক্রিয়তা সক্রিয়ভাবে কাজ করছে সম্মিলিত জাতিপুঞ্জ। গ্রিনহাউস গ্যাসের মধ্যে সবচেয়ে ক্ষতিকর গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। পরমাণু অস্ত্রের ব্যবহার প্রতিরোধ করার জন্য তৈরি চুক্তিকে বলা হয় নন প্রলিফারেশন ট্রিটি, এনপিটি। একটি দেশের নিরাপত্তা ব্যবস্থায় ড্যাশ বাহিনী প্রাথমিক ভূমিকা পালন করে সশস্ত্র। স্বাস্থ্য, শিক্ষা, জীবনমান উন্নয়নের সাথে সম্পর্কিত নিরাপত্তাকে বলা হয় মানব নিরাপত্তা। নেক্সট, আল কায়দা একটি ড্যাশ সন্ত্রাসী সংগঠন, বৈশেষিক। স্তম্ভ এ, স্তম্ভ বি, জৈব অস্ত্রশস্ত্র সম্মেলন, এটা হবে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। জাতিপুঞ্জের সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, এটা হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। মাদার টেরেজার নোবেল পুরস্কার লাভ উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। আর অ্যান্ড এ ডাব্লিউ এর প্রতিষ্ঠা উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। কোভিড নাইন্টিন দু হাজার উনিশ খ্রিস্টাব্দে। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।
আর এগুলো কি?